দেখো, USED TO বা উডের প্রয়োগ, যেটা একবার দেখে নিলে আর কখনোই ভুলতে পারবে না, একটু মন দিয়ে দেখো। অতীতকালের অভ্যাস বোঝাতে USED TO বা উডের ব্যবহার হয়ে থাকে। আমি প্রতিদিন পুকুরে সাঁতার কাটতাম। I used to swim. Subject used to, main ভার্বের V1, every day in the pond. সে প্রত্যহ স্কুলে যেত। He used to go to school every day. অথবা ব্যবহার করতে পারো সাবজেক্টের পরে would, he would go to school every day. দেখো, রামবাবু প্রতিদিন সকালে হাঁটতেন। Rambabu used to walk every morning, অথবা Rambabu would walk every morning. তাহলে এভাবে তোমরা কথ্য ভাষাতেও USED TO বা উডের প্রয়োগ করতে পারো। সাবজেক্ট USED TO অথবা উড, এরপর মূল ভার্বের V3, তারপর অবজেক্ট এবং অন্যান্য পার্টস অফ স্পিচের প্রয়োগ।